আরে আঙ্কেল, এখন আমি ক্ষেতের লাইলেতে আইছি জঙ্গলের দিকে, মিয়া কই ফালাইছেন আমারে, আমি কিছুই তো বুঝতেছি না ব্যাপারটা। আপনি কই, তাড়াতাড়ি আসেন তো, আমি তো বড় ঝামেলার দিকে আছি, তাড়াতাড়ি আসেন।
আমরা হইলাম এলাকার টপ সিনিয়র, আমরারে না দিয়া তুই এলাকায় দান্দা কইরা লাবি, হ্যাঁ এটা কোনো কথা? দে টাকাটা দে,
ভাই, এটা কি ধরনের কথা হইলো? আমি এত কষ্ট করে ধান্দা করে আনলাম, এখন আপনারা দুইজনে মিললা এই এক হাজার টাকা মাইরে দিতেছেন আমার কাছ থেকে। এটা আপনারা একটা বিবেক বিবেচনা করেন।
দে টাকাটা দে, তোরে তো বাগ দিমু, একলা খাইতাম না, দে। দেখ তুই যে টাকাটা যে সময় লইছ, ইচ্ছে করলে ওই সময় আমি তোরে দইরা বাদাম দিতে পারি, কিন্তু দিছি না। দিলে তুই তখন এই কথাটা বুঝতে পারতি না। এখন একটা মানুষ, তুই যে হুজুর বেটার থেকে টাকাটা মাইরা দিলি, একজন হুজুর মানুষে পাঁচ হাজার ছয় হাজার টাকা বেতন পায়, তার থেকে তুই এক হাজার টাকা মাইরা দিছ। এখন এক হাজার টাকার জন্য তোর তার পরিবারটা অনেক কষ্ট পাইব। এই জন্য তোরে শিক্ষা দিতে পারতাম না তখন, যদি ধরতাম তো। এখন অবশ্যই আশা করি তুই বুঝতে পারছস।
দেখ ভাই, এগুলা আসলে ঠিক না, তুই টাকাটা নিচত দিয়া দে, আমরা দিয়া দিমু, সমস্যা নাই। দে, এগুলা করা ভালো না।
দেখো ভাইয়া, তুমি তো শিক্ষিত মানুষ, তুমি তো স্কুলে যাও, অবশ্যই তোমার জ্ঞান আছে, তোমার জ্ঞান দিতেই না। তো এগুলা করা কিন্তু ভালো না। টাকাটা আমার কাছে দেও, আমি একটা মীমাংসা করি, ঠিক আছে?
আরে ভাই, আমি শিক্ষা করতে পাইমু? আমি তো কোনদিন স্কুলের বারান্দা তো যাই নাই। আর শিক্ষকের কথা কইতেছ, এ টাকা তোমরা কোনদিনই পাইবা না, এ টাকা এটা আমার। আমি তো কোনদিন স্কুলের বারান্দা তো যাই নাই, কোনদিন স্কুলের বারান্দা তো যাই নাই।
হ্যাঁ বেটা, টেয়া দে, তোরা ঘি তেল বহুত পাচ্ছি, এটা আমার বাপের টেয়া, এটা আমার বেটা আমার আব্বা লাগে। তুই তোরে বহুত শিক্ষা দিছি, তুই শিখ বুঝস না।
না, আমার টাকা এটা লাগবে, আমার টাকা আমার দাও।
এ বেটা থাম, ঠিক আছে আমার কাছে দে, আমি তোরে দিতাছি, ঠিক আছে? এই নে, এই বিশ টাকা দিলাম তোরে, যা।
না, আমার বিশ টাকা হইতো না, আর বিশ টাকা লাগতো না আমার, আমার টাকা দাও আমারে।
আর জ্বালাইয়া না খাইছি রে, নে নে নে, যা যা, কথা কইছে যা।
দশ টাকা বাদ দিয়ে একশো টাকা, যাক আমার চলবো।
আমার যে কি খুশি লাগিচ্ছে। এটারে তো একশো দিয়ে বিদায় করে দিছ, তখন আমার তো চারশো, তুই নে পাঁচশো।
আরে ঠিক আছে দিমু তো, থাম, এত চিন্তা করিস না।
এই আমার টাকা। এ ভাই দেখে যান তো, আপনি কি আমার এক হাজার টাকা কোথায় দেখেছেন?
না না, দেখি নাই, এক হাজার টাকা দেখি নাই, দেখেন কোথায় পড়ছে।
যদি আমি এক হাজার টাকাটা পাইতাম তাহলে মসজিদে দুইশো টাকা দান করতাম ভাই।
দুশো টাকা দান করতো, যাক এই জায়গা থেকে একটু ধান্দা করি।
ঠিক আছে, তাইলে আপনার মসজিদে দুশো টাকা দান করা লাগতো না, আপনি আমার একশো টাকা দেন, আমি আপনার টাকা বাই করে দিতেছি।
ওকে ভাই, দিতেছি, এই নাও ভাইয়া।
ঠিক আছে, চলো।
এই যে আপনার টাকা আপনার ছেলের কাছে।
ছেলে? আমার তো কোনো ছেলেই নাই, আমি তো এখন পর্যন্ত বিয়েই করি নাই। তোমরা দুইজনের মধ্যে আমার টাকা কার কাছে? টাকাটা দাও।
হুজুর এই নেন আপনার টাকাটা।
কি সব ফাজিলের মেলে যে ফললাম। যাই হোক, আমার টাকাটা তো পাইছি।
তো বন্ধুরা, আপনারা কোথাও গেলে আপনাদের পকেট সাবধানে রাখবেন বন্ধুরা, তা না হলে আমার মতন টাকাগুলা হারাইয়া ফেলবেন। ভিডিওটা একটু শেয়ার করে দিও। ধন্যবাদ বন্ধুরা। ওই তোরা কি দেখস? ফলোতে ফলোতে সাবস্ক্রাইব কর।